চকরিয়ায় এক মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনার অবতারণা। নিখোঁজের অন্তত 12 ঘণ্টা পর মাতামুহুরী নদীতে হাত পা ও মুখ বাঁধা অবস্থাতে মুজিব নামে এক কিশোর টমটম চালকের নিথর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। পেশায় ছিল মুজিব টমটম চালক। পেকুয়া উপজেলার মাতামুহুরী নদীর চরে গত মঙ্গলবার 4 মার্চ সকাল 10টা নাগাদ পেকুয়া সদর ইউনিয়নের মেহেরনামা সৈকতপাড়া অংশে মাতামুহুরী নদীর জোয়ারের পানিতে ভাসছিল কিশোর মুজিবের লাশ। স্থানীয়রা বলছেন, প্রথমে জোয়ারের আগে নদী চরে উপুড় হয়েছিল এক কিশোর মুজিবের লাশ। স্থানীয়রা দেখতে পেয়ে খবর দেয় পেকুয়া থানায়। পেকুয়া থানা পুলিশ, পরে নৌ পুলিশ সরজমিন এসে লাশ উদ্ধার করে লাশের পরিচয় শনাক্ত করে। মুজিবের বাড়ি চকরিয়া উপজেলার পূর্ব বড় ভেওলা শিকদারপাড়ায়। এ খবর পেয়ে শিকদারপাড়া জুড়ে নেমে আসে শোকের ছায়া। মুজিবের পরিবারে চলে শোকের মাতম, কান্নার রোল। তাদের আহাজারিতে আশপাশের সকলে কান্নায় ভেঙে পড়েন। বয়সের চেয়ে বেশি ভারবাহী ছিল পরিবারের দায়িত্ব। এ জাতীয় বেশ কিছু স্ট্যাটাস নিয়ে ফেসবুকে অসংখ্য অসংখ্য বন্ধুরা লেখেন, অটোরিকশা নিয়ে তার শৈশব, অর্থাৎ মুজিবের শৈশব আর পরিবারের দায়িত্ব দুটোই সমানতালে উপভোগ করছিল হয়তো মুজিব। পরিবারের দায়িত্ব মাথায় বোঝাই করে কিশোর এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটত। চকরিয়ার পূর্ব বড় ভেওলা এলাকার বাসিন্দা মুজিব, বয়স কেবল 15-তে ছুঁই ছুঁই। শৈশবের দুরন্তপনায় বয়স কচি হতে সংসারের হাল ধরার চেষ্টা করেছিল এ কিশোর মুজিব। নরম হাতে অটোরিকশার শক্ত হ্যান্ডেল ধরেছিল সে, কিন্তু লোভের বলি হয়ে ছেলেটি আজ না ফেরার দেশে চলে গেল। শিকদারপাড়া বাড়ি এ ছেলেটির, কিন্তু লাশ হলো পেকুয়াতে। অটোরিকশা বা টমটম ব্যাটারির লোভে তাকে হত্যা করা হয়েছে, এমনই মন্তব্য করছেন প্রত্যক্ষদর্শী, পুলিশ এবং স্থানীয়রা। এক ঘটনার রহস্য উন্মোচনের জন্য প্রশাসনের নিকট জোর দাবি জানাচ্ছেন প্রত্যক্ষদর্শী এবং সচেতন মহল। ব্যাটারি নেয়ার জন্য এই বাচ্চা ছেলেটিকে হত্যা করা অত্যন্ত রহস্যজনক, কারণ তাকে সহজে কাবু করে ফেলা যেত বলে অনেকে মন্তব্য করছেন। অটোরিকশা নিয়ে চলে যাওয়া অসম্ভব ছিল না, তবে খুনিরা বাচ্চাটিকে হয়তো চিনত বা বাচ্চাটি চিনত যারা খুনি তাদের। চিনে জানে বলে হয়তো এমনই ঘটনার সূত্রপাত হয়েছে।